জোর করে উঠিয়ে নিল স্টেজে। স্টেজে উঠিয়ে বলছে ঝান্ডা ধরতে হবে। তা
বিজেপির পতাকা হাতে ধরা মাত্র ঘণ্টা খানেকের মধ্যে পুরনো দলে ফিরে গেলেন যোগদানকারী পঞ্চায়েত সদস্য। ভুল বুঝিয়ে ও জোর করে বিজেপিতে যোগদান করানো হয়েছে, এই দাবি তুলেছেন সিপিআইএমের ওই পঞ্চায়েত সদস্য। দলবদলের এত দ্রুত পালা বদলে রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে মালদহের মানিকচক বিধানসভা এলাকা জুড়ে। এই ঘটনাকে ঘিরে বিজেপিকে কটাক্ষ করেছে তৃণমূল, আর বামেদের অভিযোগ বিজেপি দেউলিয়া রাজনীতি করছে। বিজেপির তরফে মানিকচক ব্লকের ভূতনিতে একটি পরিবর্তন সংকল্প সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় সদল বলে বিজেপিতে যোগদান করেন হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের সিপিআইএম সদস্য সঞ্জীব মাহাতো। সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল মঞ্চে তার হাতে বিজেপির পতাকা তুলে দেন এবং আনুষ্ঠানিকভাবে যোগদানের ঘোষণা করেন। কিন্তু যোগদান পর্ব শেষ হওয়া মাত্র ঘণ্টা খানেকের মধ্যে বিজেপির বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলেন সঞ্জীব মাহাতো। তার দাবি, তিনি সিপিআইএম এর সদস্য হওয়ায় বিজেপি পরিচালিত পঞ্চায়েত তার এলাকায় কোনো উন্নয়নমূলক কাজ করছে না। এক বিজেপি নেতা এলাকায় কাজ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তাকে ডেকে নেন এবং জোর করে মঞ্চে তুলে দেন। সেই সময় তার হাতে বিজেপির পতাকা ধরিয়ে উত্তরীয় পরিয়ে দেওয়া হয়। তিনি বলেন, ভুল বুঝিয়ে ও জোরপূর্বক তাকে বিজেপিতে যোগদান করানো হয়েছে। তিনি স্পষ্ট করে জানান, তিনি সিপিআইএম এর সঙ্গেই ছিলেন এবং ভবিষ্যতেও থাকবেন।
আমি হিরানন্দপুর দু নম্বর সংসদে গোদায় মেম্বার। আমার চারজনকে হিয়ারিং ছিল, তো ওদেরকে আমি ব্লকে নিয়ে গিয়েছিলাম। ওদিক থেকে হিয়ারিং হিয়ারিং করে আমরা বাড়ি ফিরলাম। বাড়ি ফিরলাম পক্ষে আমার বৌদি ফোন করলো যে আমাকে নিয়ে যাবেন গাড়িতে। তা আমি গিয়েছিলাম, তো ওখানে বিজেপির মিটিং চলছিল, ওখানে গিয়েছি। বাস নিমাই মাহাতো বলছে যে তোমার কাজটাই সব বিল করে দিব, এখানে আসেন। আমি যাচ্ছিলাম না, তো জোর করে উঠিয়ে নিল স্টেজে। স্টেজে উঠিয়ে বলছে ঝান্ডা ধরতে হবে। তা আমাকে তো ওখানে স্টেজে ধরিয়ে দিল। তারপরে ওখান থেকে আমি আসলাম, এসে বাড়ি আসলাম। নিমাই মাহাতো ভুল বুঝিয়ে আমাকে বলছে যে বিজেপিতে জয়েন করে দাও। আমি বিজেপিতে যাব না, টিএমসিওতে যাব না, আমি আমি সিপিএম আছি, সিপিএমে থাকবো।
এদিকে বামফ্রন্ট নেতা দেবজ্যোতি সিনহার অভিযোগ, বন্যার সময় তাদের পঞ্চায়েত সদস্যরা এলাকায় নানা কাজ করলেও বিজেপি পরিচালিত পঞ্চায়েত সেই কাজের বিল আটকে রেখেছে। মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে ডেকে এনে এভাবে যোগদানের নাটক করা হয়েছে বলেও দাবি করেন তিনি।
এবং কালকে এই দুর্বলতার সুযোগ নিয়ে তাকে মঞ্চে ডেকে নিয়ে, সে একটা অন্য কাজে গেছিলেন, তারপর হচ্ছে যে ডেকে নিয়ে বলছে তুমি ঝান্ডা ধরো তবে ওই তোমার বিলগুলো পাস হবে, তবে তোমাকে কাজ দেওয়া হবে। এই হচ্ছে বিজেপির গণতন্ত্র। আর তারা মুখে আবার তৃণমূলের মানে গণতন্ত্র স্বৈরতন্ত্র নিয়ে প্রশ্ন তুলে। ফলে আমাদের কথা পরিষ্কার, তৃণমূল বিজেপি আলাদা কিছু নাই। আমরা জানি না প্রত্যেকটা বিজেপি এবং তৃণমূল পঞ্চায়েতে ওই দলবদলু নেতা হোক আর বিধায়ক হোক, টু পার্সেন্ট করে কমিশন নিচ্ছে। এই কমিশন নিয়ে তো তাদের হচ্ছে জীবিকা নির্বাহ করে।
অন্যদিকে বিজেপির সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডলের দাবি, সঞ্জীব মাহাতো স্বেচ্ছায় বিজেপিতে যোগদান করেছেন, তাকে কোনোভাবেই জোর করা হয়নি। তার অভিযোগ, এখন চাপ সৃষ্টি করে সিপিআইএম তাকে নিজেদের দলে ফেরাতে চাইছে।
গতকাল আমাদের ভারতীয় জনতা পার্টির পরিবর্তন সংকল্প সভা ছিল, সেখানে সিপিএম এর মেম্বার সঞ্জীব মাহাতো যোগদান করেছে। এখন দেখাচ্ছে যে সিপিএম এর নেতারা বিভিন্ন কাগজপত্র লিখছে বা বোলাচ্ছে ওকে দিয়ে যোগদান করে, কেউ চাপ দিয়ে তাকে যোগদান করেনি। আর শুনে রাখুন, সিপিএম ঘোলা জলে মাছ ধরতে চাই, সিপিএম এর দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যায় না। এই সঞ্জীব মাহাতো সিপিএম এ থাকবে না, বিজেপিতে স্বইচ্ছায় জয়েন করেছে। এখন ওর বড় বড় নেতারা জেলার তাকে দেখানো হচ্ছে যে জয়েন করে নি, তাকে দিয়ে বাইট করানো, চাপে ফেলার চেষ্টা করছে। এককালীন উনি বিজেপি করতেন, হয়তো পঞ্চায়েতের টিকিট পায়নি বলে সিপিএমের টিকিট নিয়ে নির্বাচিত হয়েছেন, কিন্তু অ্যাকচুয়াল এই দু হাজার ছাব্বিশের বিধানসভায় বিজেপিতে যোগদান করেছেন উনি সঞ্জীব মাহাতো স্বইচ্ছায়, এবং বিজেপিরই ভোট করবেন, এটা আমার আমাদের জানা আছে, কোনো অসুবিধা নেই। সিপিএম এটাকে নিয়ে জল ঘোলা করছে, কারণ সিপিএম তো পশ্চিমবাংলায় দূরবীন দিয়ে দেখা যায় না, লোকজন নাই। তারা কি করছে, ভয় দেখিয়ে চাপ দেখিয়ে চেষ্টা করছে যেন আমাদের দলে থাকে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.